যে কোনো রোগীর ক্ষেত্রে এভাবে দেশি মুরগির স্যুপটা খেলে সাথে সাথে শরীরে খুব ভালো এনার্জি চলে আসে। সেই স্যুপটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamimas Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দেশি মুরগির স্যুপ, যে স্যুপটা আমরা রুগীদের জন্য তৈরি করে থাকি। এই স্যুপটা খাওয়ার সাথে সাথেই রুগীরা খুব ভালো একটা এনার্জি পায়। এখানে আমি 600 গ্রাম পরিমাণে একটা মুরগি নিয়ে নিয়েছি, দেশি মুরগি। মুরগিটাকে কেটে ধুয়ে একটু বাটার মধ্যে নিয়ে শিলপাটায় আমি ভালোভাবে ছেঁচে নিয়েছি, যাতে হাড়গুলো খুব ভালোভাবে হাড়গুলো থেকে রসটা বেরিয়ে আসে। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ, লবণ দিলাম স্বাদ মতো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। এখানে আমি খুবই সামান্য পরিমাণে রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণে। আরও দিয়ে দিয়েছি তেজপাতা আর দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। 2 লিটার পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সরাসরি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে এটাকে ঢেকে একদম রান্না করব প্রায় 30 মিনিট। 30 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। অনেকটা ঝোলটা শুকিয়ে এসেছে। এটাকে ঢেকে রান্না করতে হবে। ঢেকে রান্না করলে পুষ্টিগুণটা পুরোপুরি ঠিক থাকবে। চুলার জালটা মিডিয়ামের চেয়ে একটু কম রেখে ঢেকে আমি এটাকে প্রায় 1 ঘন্টা পর্যন্ত রান্না করেছি। এবার এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। পানি দিয়ে গুলিয়ে নেওয়ার পরে এটা আমি সরাসরি স্যুপের মধ্যে দিয়ে দিব একটু হালকা ঘন হওয়ার জন্য। নেড়েচেড়ে খুব ভালোভাবে সাথে সাথে নেড়েচেড়ে দিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে 3টি কাঁচামরিচ দিয়ে দিলাম।
আমার স্যুপটা এবারে তৈরি। আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার এই রেসিপিটি তৈরি করে রুগীদের খাইয়ে দেখবেন। খুবই উপকারী ও সুস্বাদু একটি রেসিপি। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।